আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার সবগুলো ডিটেলস আপডেট, সবগুলো ডিজাইনের আপডেট থাকবে, যেটা হচ্ছে টোটাল পাঁচটা ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, পাঁচটারই টোটাল ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আর আমরা এইভাবে আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ভিডিওতে ফার্স্টে যেটার সাথে পরিচয় করে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান, যেটা একদমই দুবাই চেরি ফেব্রিক্সের সলিড ভার্সনটা দেখতেই পাচ্ছেন। এটা একদমই সলিড, খুবই বড় ঘেরের, খুবই সফট এবং কমফোর্টেবল। দুবাই চেরি ফেব্রিক্সে আমরা এটাকে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন। জাস্ট হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো, এটা আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা ঘেরের বিশালতাটা কতটা বিশাল একটি ঘের, আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু লাইভ ভিডিও চলছে, আমরা এইভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি যখন প্রোডাক্ট পারচেজ করবেন সেটা হয়তো আমাদের আউটলেটে এসে অথবা অনলাইন অর্ডার, প্রত্যেকবারই কিন্তু আপনি প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখতেই পাচ্ছেন। আর এটা খুবই বড় ঘেরের, এটা শুধু একটি সুইং থাকবে, এটা ফ্রন্ট সাইডের সাথে ব্যাক প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট নেই। দেখতেই পাচ্ছেন একটি সুইং থাকবে, যেটা শুরু হবে ঘেরের এই পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আর এই সুইং এর মধ্যে আপনারা এখানে ভ্যান কলার, জিপার এবং হচ্ছে স্লিভসটা অ্যাটাচ পাবেন। যখনই ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হয়ে দুই পাশে রাফেল পরে থাকবে। অনেকে হচ্ছে কোশ্চেন করে থাকেন, ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে। তাদের জন্য এটার ডিটেলসটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু বড় ঘেরের, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী যে ফেব্রিক্সটা থাকবে, বাড়তি যে ফেব্রিক্সটা থাকবে, এটাই হচ্ছে ড্রপ শোল্ডার হবে এবং এখান থেকে ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং দুইটা শোল্ডারেই কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে ড্রপ হবে এবং ফেব্রিক জড়ো হয়ে রাফেল পরে থাকবে। খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। যেহেতু একটি সুইং এ তৈরি করা, যে কেউ পরতে পারবেন। আর এই সুইং এ এটা স্লিভসটা এখানে অ্যাটাচ করা থাকবে, দেখতে পাচ্ছেন শার্ট হাতার একটি চমৎকার স্লিভস, তিনটা বাটন পেয়ে যাবেন। এখানে ভ্যান কলার দেওয়া এবং হচ্ছে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এটার আমরা চারটা সাইজ রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার সাথে কি কি দিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন নিকাবের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের একটি নিকাব, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। আর ফ্রি সাইজের লুফও দিচ্ছি সাথে, যাতে খুব সহজে এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। নিকাবের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা চমৎকার, একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, হিজাব নিকাব এবং বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান, যেটা আমরা দিচ্ছি অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, সেটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এইভাবেই দেখে শুনে আউটলেটে এসে পারচেস করবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে ভার্সন টু, যেটা হচ্ছে স্টোন ওয়ার্কের। এটা হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, আর এই ভেরিয়েন্টটা হচ্ছে গোল্ডেন স্টোনের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মেকিং প্রসেসিং সেম, আমি এটার ঘেরটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই বড় ঘেরের, দেখতেই পাচ্ছেন একদমই সেম মেকিং প্রসেসিং, একদমই সেম ফেব্রিক্স। এটা ঘেরের পোর্শনটা দেখেন কতটা বিশাল। সেম ভাবে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চারটা করে সাইজে। এটার সাথে কি কি দিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা খুবই কিউট স্কোয়ার শেপের নিকাব পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের নিকাব। তার পাশাপাশি পেয়ে যাবেন আপনারা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে থাকবে স্টোন ওয়ার্ক। এই প্রোডাক্টটা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকায়। এটার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। মোটামুটি সবাই আপনারা পরিচিত প্রোডাক্টের সাথে, ভিডিওটা বেশি বড় করছি না, আমি জাস্ট আপডেটটা দিয়ে দিচ্ছি। মূলত প্রাইস আপডেট দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোনটাও কিন্তু রয়েছে, আর এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো টাকা ডিসকাউন্টে। এটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের, খুবই বড় ঘেরের, আমি দেখিয়ে দিচ্ছি এটাও দেখতে পাচ্ছেন চারটা সাইজ পাবেন, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা সেম ভাবেই হিট প্রেস মেশিনে বসানো। আপনি অবশ্যই এগুলোকে পারচেস করলে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করে ইউজ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। যারা ব্ল্যাক লাভার তারা এটাকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন। দিচ্ছি এটাও ব্ল্যাক লাভাররা এটাকে পারচেস করতে পারেন। চারটা সাইজে পেয়ে যাবেন ব্ল্যাক স্টোনের মরিয়ম ভার্সন টু, খুবই বড় ঘেরে, প্রাইস মাত্র দুই হাজার দুইশো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি পার্মানেন্ট ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কালারফুল একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা এখানে, খুবই বড় ঘেরের। এটার আমি ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই বড় ঘেরের মরিয়ম বোরকার, এটা ভার্সন থ্রি, যেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের। এটার ঘেরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, কতটা বিশাল একটি ঘের, আশা করি দেখে বুঝতে পারছেন। আবারও বলছি লাইভ ভিডিও চলছে এবং আমরা ভিডিওতে যা দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া zero one five three seven four one three double one nine এই নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট দেখে শুনে পারচেস করবেন, আর অথবা আপনি সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরও বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে।